এখন আপনার দাবি কি? আপনার কি দাবি?
বিয়ের দাবিতে আসছে। আমার সাথে শারীরিক সম্পর্ক করছে।
শারীরিক সম্পর্ক করছে, শারীরিক সম্পর্ক হয়েছে বিদেশ থেকে আসার পরে। আচ্ছা, তিনবার আপনাদের সাথে শারীরিক সম্পর্ক হয়েছে এই 3 মাসের ভিতরে। এই যে আপনার আলামিন বিয়ে করবে বিয়ে করবে কইয়া সোহাগ পল্লী কোন আমি তাও চিনি না, আবার আশিক পার্ক হেটাও আমি চিনি না। এই শারীরিক সম্পর্ক কই হইলো?
হচ্ছে ও আমাকে প্রেমের প্রস্তাব দেয়। আমি অনেকবার না করছি, কারণ আমার বিয়ে হয়েছে, আমার তিনটা মেয়ে আছে।
বিয়ে হয়েছে, তিনটা মেয়েও আছে।
জি।
আপনার যে তিনটা মেয়ে আছে, বড় মেয়ের বয়স কত গো? সৌদি প্রবাসী আলামিনের বাড়িতে আকলিমার বিয়ের দাবিতে অনশন। এই অনশনের বিষয়টি আপনাদের আমি শুরু থেকে শেষ পর্যন্ত জানাবো কিভাবে কি ঘটেছে ঘটনা। সেই ঘটনা জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে হবে। কমেন্ট করুন, শেয়ার করুন, আপনাদের মতামত জানান কমেন্টে। আমরা এখন আকলিমার সাথে কথা বলবো। এই যে আকলিমা আপা, আপনি যে আসলেন এই বাড়িতে, কেন আসলেন?
বিয়ের দাবিতে আসছি।
হ্যাঁ, বিয়ের দাবিতে।
বিয়ের দাবিতে আসছি। জি।
এই আলামিনের সাথে আপনার কিসের সম্পর্ক?
ওর সাথে আমার প্রেমের সম্পর্ক।
প্রেমের সম্পর্ক।
জি।
কতদিনের প্রেম?
1 বছর।
এক বছরের প্রেমের সম্পর্কে অনশনে বসে বললেন। এক বছরের প্রেমের সম্পর্কে আপনার তার সাথে দেখা হয়েছে?
জি।
সে না সৌদি থাকে?
দেশে আসছে 3 মাস, 3 মাস আসার 2-3 দিন পর থেকে আমার সাথে তার দেখা হয়েছে। দেখা।
2-3 দিন পর থেকে দেখা হওয়া শুরু।
হুম।
তার আগে এক বছর আগে দেখা হইলো কিভাবে?
1 বছর আগে দেখা হয় না ওর সাথে। আমার পরিচয়।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদের বিষয়টা। বিষয়টা কোনো সামান্য কোনো বিষয় না, খুব ইন্টারেস্টিং বিষয় এবং খুব একটা অন্যরকম বিষয়। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু ঘটনা আপনারা বুঝতে পারবেন না। ঘটনা বুঝতে হইলে দেখতে হবে শেষ পর্যন্ত। তাহলে এক বছর আগের প্রেম।
ওর সাথে আমার ফেসবুকে পরিচয় 2.5 বছর। তো 1 বছর বিদেশ যাওয়ার পরে হচ্ছে ও আমাকে প্রেমের প্রস্তাব দেয়।
হ্যাঁ,
আমি অনেকবার না করছি, কারণ আমার বিয়ে হয়েছে, আমার তিনটা মেয়ে আছে।
বিয়ে হয়েছে, তিনটা মেয়েও আছে।
জি। তো আমি ওরে অনেকবার না করার পরে ও বলছে যে এরকম তো হয়, আমি মেনে নিলে তো তোমার কোনো সমস্যা নেই।
এই যে আপনি আলামিনকে বললেন যে আমার বিয়ে হয়েছে, আমার তিনটা মেয়েও আছে, মানে তিনটা বাচ্চা আছে, তারপর আলামিন কি কয়?
কয় এরকম তো অনেক হয়, আমি যদি মাইনে নেই তোমার তো কোনো প্রবলেম নেই। পরে হচ্ছে ও বিদেশে যখন বিদেশ ছিল তখন হচ্ছে ওখানে শান্তি নাই বেশি একটা, কাজে কর্মে কষ্ট, টাকা পয়সা তেমন ইনকাম করতে পারে না। তখন ও বলছে দেশে এসে পড়বো। এর বাড়িতে একটু ঝামেলা, ওর মা আসতে না করে, ওর ভাই আসতে না করে, বোন আসতে না করে। পরে আমি বলছি যে থাকতে না পারো তাহলে এসে পড়ো। পরে এরকম ধরা টরা দিয়ে ও চলে আসছে। দেশে আসার পরে তো আমার সাথে দেখা, 3 মাস প্রায় দেশে আসছে। ওর সাথে যে কয়দিন আমার দেখা হয়েছে ও হচ্ছে বিয়ের কথা বলতেছে, বিয়ে করুম করুম এরকম, কিন্তু আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। এখন
শারীরিক সম্পর্কও করছে, শারীরিক সম্পর্ক হয়েছে বিদেশ থেকে আসার পরে। এই শারীরিক সম্পর্ক কই হইলো?
সোহাগপল্লী হয়েছে, তারপর হচ্ছে আশিকনগরে নিয়ে গেছিল, ওইখানে হয়েছে।
সোহাগপল্লী এটা কোন জায়গায় বাবা?
এটা হচ্ছে কালামপুরের ওই সাইডে মনে হয়।
এই চন্দ্রা থেকে কালামপুর এইদিকে সোহাগপল্লী।
জি।
আবার আশিকনগর এটা কোন জায়গায়?
এটা হচ্ছে নাওলার এই সাইডে।
পার্ক এটা রিসোর্ট না?
জি।
এই রিসোর্টে আপনার নিয়ে যায়, এই শারীরিক সম্পর্ক হয়েছে।
জি।
একবার হইলো সোহাগপল্লী, আবার হইলো আশিকনগর পার্ক না?
জি।
আবার কই হলো?
তো ওইখানে আশিকনগরে দুইবার যাওয়া হয়েছে।
আর সোহাগপল্লী তো কয়বার গেছেন?
একবার গেছি।
এই মোট তিনবার?
জি।
আচ্ছা, তিনবার আপনাদের সাথে শারীরিক সম্পর্ক হয়েছে এই 3 মাসের ভিতরে। আর প্রেম হলো 1 বছর ধরে মোবাইলে। আমরা আস্তে আস্তে আসতেছি আপনাদের কাছে, বিস্তারিত খোলাসা আমরা করতেছি। আচ্ছা, আপনার নামটা কি বলেন?
আমার নাম কাগজে আকলিমা, আর এমনি ডাকা মাখি।
আপনার বাবার নাম?
খোকন মিয়া।
গ্রাম?
বড় কাঞ্চনপুর।
এই যে কাঞ্চনপুর, এই যে ফুলবাড়ি রুটের কাঞ্চনপুর না?
জি।
আর উপজেলা কালিয়াকৈর, জেলা গাজীপুর।
জি।
আর আমরা যে আলামিনের বাড়িতে আছি, এই আলামিনের বাড়ি হইল কালিয়াকৈর উপজেলার, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার আশাপুর গ্রামে। আলামিন দীর্ঘদিন সৌদি আরব ছিল, ওনার সাথে প্রেম করছে, প্রেমের টানে চলে আইছে না বিয়ে করার জন্য?
না আর কি, ওইখানে থাকতে পারে নাই, কষ্ট, 8 মাস ছিল বিদেশ।
তাহলে আপনার আগের স্বামীরে কি করলেন?
ওর সাথে ডিভোর্স হয়েছে।
কতদিন আগে?
2-2.5 বছর তো হইবই।
ও, মানে ডিভোর্স হইয়াই তারপরে আপনি এই প্রেমের সম্পর্কে জড়াইছেন, তাই না? তাহলে আপনার আমি সেই হিসেবে সলিটি বলতে পারি, কারণ উনি কিন্তু স্বামী থাকতে পরকীয়ায় জড়ায় নাই, স্বামীকে ডিভোর্স দিয়ে উনি এই সম্পর্কে জড়াইছে। আপনার যে তিনটা মেয়ে আছে, বড় মেয়ের বয়স কত গো?
11 বছর।
11 বছর। মাঝারোটার?
মাঝারোটার 8 বছর।
8 বছর। আর এই তিন মেয়ে কার কাছে থাকে?
ছোটটার 2 বছর। বর্তমানে আমার কাছেই থাকে, আর বাবার কাছে ওইখানে যায়, আমার কাছেও থাকে।
এখন আপনার তিন মেয়ে কই থাকবে আপনার এখানে বিয়ে হইলে?
আমার বাড়িতেও থাকবে, আর বাবার কাছেও থাকবে।
এখন আপনার দাবি কি? আপনার কি দাবি?
বিয়ের দাবিতে আসছি আমি এখানে, বিয়ের দাবিতে আসছি।
হ্যাঁ? এই যে আপনার আলামিন বিয়ে করবে বিয়ে করবে কইয়া সোহাগ পল্লী কোন না আমি তাও চিনি না, আবার আশিক পার্ক হেটাও আমি চিনি না, কিন্তু এই যে পার্কে আপনার সাথে দৈহিক সম্পর্ক করলো, এই যে আপনার সাথে সম্পর্ক হইলো, এখন আপনার বিয়ে করবো কইলো না?
বিয়ে করবো বলছে, যখন ওর পরিবার জানছে বা আমি জানাইছি তখন বলে যে না, বিয়ে করতে পারবো না।
এখন বাড়িতে এসেন পরে প্রেম
এখন পরিবার থেকে বসার কথা ছিল কালিয়াকৈর ফুড পার্কে বসছিল পরিবারের পক্ষ থেকে, আমার ওখান থেকে কেউ ছিল না, তো ওইখানে একটু কথা টথা হয়েছে। তারপর ডেট নিচে শুক্রবারে বসবো, শুক্রবারে বসেনি, আজকে 10টায় বসার কথা ছিল, আজকে বসেনি।
তাহলে আপনি আলামিনের বাড়িতে যখন অবস্থান করলেন, ভালোবাসা তখন কোন দিয়ে পলাইলো, জানালা দিয়ে না দরজা দিয়ে?
এরকমই
পলাইছে না, যারা জ্বলো না না কার পকের উপর দিয়ে দৌড় দিছে ভালোবাসা। এই ভালোবাসা টানে সৌদি আরব থেকে পড়লো আপনার বিয়ে করবো, আর আপনিও তিনটা বাচ্চা রেখে পড়লেন আলামিনের কাছে। এখন আলামিন আপনার বিয়ে করবে না এটা বললে?
এটা তো বলতেছে।
আপনি এই বাড়িতে আসছেন, আলামিন জানে?
হ্যাঁ জানি।
ফোন দেন তো একটা আমার সামনে দিই ধরে নাকি।
নাম্বার বন্ধ করে রাখছে,
মোবাইল বন্ধ করে রাখছে। এখন আলামিন যদি বাড়িতে না আসে আপনি কি করবেন? আলামিন বাড়িতে আইলো না 2 মাস 3 মাস, হ্যাঁ আপনার ভাত দিব কারা, কাপড় দিব কারা?
এখানেই থাকবো, এখানেই থাকবো। আমি জব করি, জব করে খাবো।
জব কই করেন? জব
কালিয়াকৈর
কালিয়াকৈর কোথায় জব করেন গো?
জিএমএস।
গার্মেন্টস, জিএমএস গার্মেন্টস আপনি জব করেন।
জি।
আপনারা দেখলেন একটি দুর্দান্ত প্রেমের কাহিনী। এই আপা আকলিমা, উনি কিন্তু চলে আসছে কাঞ্চনপুর থেকে আশাপুর, পুরে পুরে টানছে। সে হলো আকলিমা, আরেকজন হলো আলামিন। সব নামেরই মিল আছে।
তার গ্রামের নামের সাথে তার নাম কাঞ্চনপুর আর আশাপুর, আলামিন আর আকলিমে। আমরা সেই গল্প আপনাদের আরো জানাবো, আপনারা একটু সাথে থাকেন। আমরা এই এলাকাবাসী দু একজনের বক্তব্য নিয়ে আমরা তার কাছে আবারও আসবো। কি আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন।
এই যে আপনার ভাবি জ্বালা, হ্যাঁ?
না, না, এটা আপনি ভুল বললেন।
এখনো হয় নাই?
না, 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 এটা ভুল বললেন।
আলামিন কি লাগে আপনার?
আলামিন ভাই লাগে সম্পর্ক।
এখন এই যে আপনার ভাই লাগলে একটা ভাবি আপনার তো ধরে নিলাম আমি।
হ্যাঁ, বলেন।
এখন কি করবেন ভাবিরে?
কি করুম এখন, এটা বাংলাদেশে তো বিচার আছে, বুঝেন নাই, আদালত আছে, কোর্ট আছে, এগুলার বিচার হইব।
হ্যাঁ।
এখন মেয়ে একটা জিনিস দাবি করলে যে ওই জিনিসটাই যে সত্য এরকমও না। সত্যর তো আমাদের দেশে সত্যের বিচার আছে না, সত্য হবে, প্রমাণ হলে সে বিয়ে করবে। আর যদি প্রমাণ না করতে পারে তাহলে তো বিষয়টা
এই যে আলামিনের সাথে তার সাথে একসাথে যুগলবন্দি ছবি এই যে এরকম করে তুলছে, এগুলো তো হাসা।
এখন এখন আমি আপনার একটা বলি, আপনি তো পড়ালেখা করেন, আপনার তো বন্ধু বান্ধব থাকতেই পারে।
হ্যাঁ।
এখন একটা আমাদের স্বাভাবিক সম্পর্কে যদি আমরা একটা ছবি তুলি, এখন এই ছবি নিয়ে যদি মেয়ে যদি বিয়ের দাবি করে তাহলে তো এটা তো হলো না। মেয়ের ব্যাপারে এখন উনি যে যে দাবি করলো, বিদেশ থেকে আসার পরে আমি সম্ভবত যতটুকু জানি আমার কাছে শেয়ার করে অনেক কিছুই, ওনার সাথে 3 দিন দেখা হয়েছে।
হ্যাঁ।
একদিন বাসরে, এই যে আমাদের বাসরা, দেওয়ার বাজার বাসরা, এই জায়গায় দেখা করছে, আশিকনগর পার্কে দেখা করছে, আর
সোহাগপল্লী একদিন দেখা করছে।
এটা হলো ভুল, এটা উনি মিথ্যা বলছে।
হ্যাঁ। হ্যাঁ।
সোহাগপল্লী ওনার সাথে কোনো দেখা হয়নি, কোনো উনি যে বললো যে শারীরিক সম্পর্ক করছে এরকম কিছু না, ঠিক আছে, এটা হলো সম্পূর্ণ মিথ্যা। আর উনি তারে নিয়ে যাওয়া, এক জায়গায় নিয়ে যাওয়া, একটা রেস্টুরেন্টে নিয়ে উনি পোলাপান ভাড়া টাড়া কইরা ওই জায়গায় 10 লক্ষ টাকা কাবিন, ওনার একটা কাবিন নামায় উকিল দিয়ে লেখে একটা গুন্ডা ভাড়া করে উনি ওই জায়গায় সাইন করাইব। এখন সে জায়গায় অনেক ধস্তাধস্তি মারামারি অনেক কিছুই হয়েছে, সেখানকার সেই জায়গার রিপোর্টও আছে, ভিডিও ফুটেজও আছে। এখন সব কিছুর উপরে ভিত্তি করে বিচার, উনি যেহেতু মামলা করছে, মামলার একটা রায় হইব, উনি সরকার তো এটা তদন্ত করবো।
তাহলে আপনি বাড়িতে না এলে এখন আপনার ভাবিরে কি করবেন, কই রাখবেন, কি খাবেন?
না, উনি তো আমার ভাবি না, উনি হলো ভুল, উনি দাবি করছে, হ্যাঁ, উনি দাবি করছে যে ওনার লগে সম্পর্ক আছে, এই আছে সেই আছে।
দাবি করছে আর কি। আপনার চাচা আলামিন, এই যে আপনার চাচি যে বিয়ের দাবিতে বইছে, চাচিরে কি করবেন গো?
এখন সে তো নিজ দায়িত্বে আসছে, তার আমরা এখানে জিজ্ঞেস করছি যে আপনার যদি ওই রকম কোনো প্রুফ থাকে, ডকুমেন্টস আমাদের শো করেন, আমরা এলাকার স্বার্থে বা এলাকার গণ্যমান্য ব্যক্তি আছে তারা বিবেচনা করে আপনার নাই একদম নাই যেটা হইব ওইটাই আপনার দিব, কেউ আপনার নগে দুই নাম্বারই করবো না। কিন্তু সে যে প্রুফ দেয় ওইগুলা দিয়া বিয়ের দাবি কখনোই আসে না, সম্পূর্ণ একেবারে অভিত্তিহীন, ওটা চলেই না।
সম্পূর্ণ ভিত্তিহীন,
বিয়ের দাবিতে কাঞ্চনপুরের আকলিমা আশাপুরের আলামিনের বাড়িতে অনশন করছে, সেই কাহিনী আপনাদের জানালাম। সবাই শেয়ার করে কমেন্ট করে সাথে থাকুন, আমরা আছি আপনাদের সাথে, আপনারা থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।